আপনাদের বরাবরের মতো আবারও চলে আসছি আমরা এখানে জামালপুর জেলা মেলান্দহ উপজেলা চরগোবিন্দি গ্রামে। আমরা এখানে খুব খুব সুন্দর একটি টমেটোর প্রজেক্টে আমরা চলে আসছি। আমাদের এই প্রজেক্টটি করেছেন শ্রদ্ধেয়ভাজন বড় ভাই সামিউল ভাই, উনি এয়ারটেল কোম্পানিতে চাকরি করে। আমরা আজকে ওনার প্রজেক্টে চলে আসছি, কিন্তু ওনার সাথে আমাদের সাক্ষাৎ হয়নি। আমরা যেটি আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য আমার এই প্রজেক্টে আসা, যে এখানে চতুর্দিকে যেখানে ধানের জমি, অনেকে পাট পাট চাষ করে এখানে, আবার দেখা যাচ্ছে যে গম করছে, অনেকে ভুট্টা করছে, এক এক ধরনের চাষাবাদ আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু এই মাঠটার ভিতরে খুব ভিন্নভাবে হুট করে মাঝখান থেকে আমরা এই প্রজেক্টটি দেখতে পারলাম, যেটি হচ্ছে এই সামিউল ভাই, উনি প্রত্যেক বছর আমার কাছ থেকে টমেটোর চারা ক্রয় করে এখানে টমেটো প্রজেক্ট করেন। কারণ হচ্ছে উনি টমেটোতে খুব ভালো একটি প্রফিট পেয়েছে, এই জন্য সে প্রত্যেকবার এই টমেটো চাষের সঙ্গে যুক্ত থাকেন। দর্শক, আমরা এখানে তাকে আমাদের নার্সারিতে উৎপাদিত যে টমেটোর চারা, তাকে দুইটি জাতের টমেটো আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি, যেটি হচ্ছে বন্ধন সিডের বিজিএল টমেটো, আরেকটি হচ্ছে ইস্পাহানি কোম্পানির মিতালি টমেটো আমরা তাকে দিয়েছিলাম। তারা এই এক বিঘা জমিতে আমরা ফিফটি ফিফটি ভাবে দেই। আসলে কোনটিতে ফলন বেশি হয় সেটি একটু দেখার জন্য দর্শক আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, দেখুন আমাদের এই টমেটোর প্রজেক্টটিতে কি পরিমাণ ফলন হয়েছে। এখানে সে আধুনিক কৃষির যতগুলা সরঞ্জাম এবং কি যতগুলা পদ্ধতি আছে, সব সকল ধরনের পদ্ধতি সে এখানে অবলম্বন করেছে। দর্শক আপনাদেরকে যদি দেখাই, এখানে আমরা প্রত্যেক বছর যে টমেটোটা করে থাকি, গত বছর উনি যে ভুলটি করেছিল, সে প্রত্যেকটি গাছে খুঁটি দেয়নি, চার থেকে পাঁচটি গাছ পরপর সে খুঁটি দিয়েছিল। কিন্তু আমরা তার জমিতে এসে যেটি দেখি যে টমেটোর ভরে তার খুঁটিগুলি ভেঙে গিয়েছিল। আমরা সেটি তাকে একটু রিকভারি করার চেষ্টা করছি যে সে আসলে তার ভুল বুঝতে পারছে। আসলে একটা কাজ না করলে কোনোভাবেই বোঝা সম্ভব হয় না। এইখানে যেটি সে রিকভারি করেছে, সে এইবার তাকে আমরা ছত্রিশশো গাছ দিয়েছি, ছত্রিশশো গাছে সে একশো পার্সেন্ট প্রত্যেকটি গাছে সে খুঁটি নিশ্চিত করেছে। আর আমরা এখানে এসে যেটি আমাদের একটু খুবই ভালো লাগলো যে ছত্রিশশো গাছ দিয়েছে, আমরা কোথাও তার পাঁচটি গাছ নেই এরকম আমরা কিন্তু দেখতে পাইনি দর্শক। আর প্রত্যেকটি গাছে কি পরিমাণ যে ফলন, আমরা যেটি দেখতে পেলাম যে প্রত্যেকটি গাছে সর্বনিম্ন পাঁচ কেজি টমেটো আছে। আচ্ছা, প্রত্যেকটি গাছে যদি পাঁচ কেজি টমেটো থাকে, তার এখানে ছত্রিশশো গাছ দেওয়া আছে। তার একটা ধারণা, আমি তাকে বলছিলাম যে ভাই আপনার টমেটোটা একটু লেটে হয়ে গেল, আসলে এখন এই এই লেটে টমেটো করলে কিন্তু আপনি বাজার দরটা কম পাবেন। সে আমাকে বলেছে ভাই বিশ টাকা বাজার দর যদি আমি পাই সেই ক্ষেত্রে আমার তাও লাভ হবে। কারণ হচ্ছে বিশ টাকা যদি বাজার দর সে পায়, তার প্রত্যেকটা গাছে পাঁচ কেজি সর্বনিম্ন আমরা যদি পাঁচ কেজি হারে টমেটো ধরি তাহলে দাঁড়াইতেছে পাঁচ বেশি একশো টাকা পার গাছে। একশো টাকা যদি দাঁড়ায়, তার এখানে ছত্রিশশো গাছ আছে, তিন লাখ ছত্রিশ হাজার টাকা। আমরা এখানে তারপরও তাও বাদ দিয়ে দিলাম, একশো টাকাও বাদ দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা করে হলেও সে এখানে তিন থেকে চার মাসের মধ্যে দেড় লক্ষ টাকা হলেও এখানে আর্নিং করতে পারবে। কিন্তু এই টমেটো চাষ ব্যতীত অন্য কোনো ফসলে কিন্তু এটা করা আসলে সম্ভব না দর্শক। যারা টমেটো করছে অথবা এখানে মরিচ করছে যারা, মরিচে কিন্তু এতটা আসলে লাভবান সম্ভব কিনা জানি না, কিন্তু আগে যারা করেছে তারা কিন্তু মরিচে ভালো একটা বাজার দর পাইছে, কিন্তু লাস্টে যারা করছে তারা কিন্তু খুব ভালো একটা বাজার দর পাইতেছে না। আবার ঠান্ডার কারণে দেখা যাচ্ছে যে মরিচের গাছের একটু রোগের আক্রমণ খুব বেড়ে যাচ্ছে। কিন্তু টমেটোতে যত শীত হবে তত কিন্তু ফলন এটা বেড়ে যাবে। দর্শক, এটা একটু আপনারা মাথায় রাখবেন যে টমেটোটা চাষ করলে একটু আগাম করার চেষ্টা করবেন। আমরা যে সময়টাতে মরিচ আমরা করি, মরিচ বেগুন করি, সেই সময়টাতে যদি কোনো একটা কৃষক যে এই দিকে আগায়, কারণ হচ্ছে আমরা চারা বিক্রি করি, আমরা জানি যে আমরা যখন মরিচের চারা বিক্রি করি তখন টমেটোর চারা আমাদের কাছে কেউ চায় না, কিন্তু আমরা দুই চারজন কৃষককে জোর করে দেই, কিন্তু সেই কৃষকগুলা কিন্তু একশো পার্সেন্ট সফল হতে পারে। কারণ এইবার আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে দেড়শো টাকা পর্যন্ত বাজার দর ছিল টমেটোর, সে এই কিছুদিন আগেও একশো টাকা বাজার দর ছিল টমেটোর, সবাই বিশ পঁচিশ দিন আগেও একশো টাকা বাজার দর ছিল। সেখানে ধরেন একটা গাছে যদি আপনি পাঁচ কেজি টমেটো নিতে পারেন, পার গাছে দেখা যাচ্ছে পাঁচশো টাকা, আপনার পার গাছে পাঁচশো টাকা পাইলে আপনি তিনশো তিন হাজার গাছ যদি এক বিঘা জমিতে থাকে তাহলে আপনি কত টাকা দ্বারা, আপনারা নিজেরাই একটু বোঝেন। কিন্তু যে সিঙ্গেল বেড আপনারা কোনো অবস্থাতেই করবেন না। এখানে চার ফিটের মালচিংয়ে আমাদের ডাবল বেডের লাইন করা আছে, চার ফিটের মালচিং দিয়েছি। এখানে মালচিংটা অবশ্যই মাস্ট টমেটো চাষের ক্ষেত্রে লাগবেই, কারণ হচ্ছে এই বৃষ্টি কোনো অবস্থাতেই সহ্য করতে পারে না, এই বৃষ্টির পানি আর সহ্য ক্ষমতা খুবই কম। এই জন্য আপনারা তিন ফিট বেড করে চার ফিট মালচিং দিয়ে দুইটি করে লাইন দুই পাশে দিয়ে, তাহলে দেখুন আমাদের এই মাচাগুলা আসলে ত্রিভুজ আকৃতির একটি মাচা করা আছে। এই মাচাগুলি কিন্তু ত্রিভুজ আকৃতি করার কারণে গাছগুলা খুব সুন্দরভাবে একটি গাছ আর একটি গাছের সঙ্গে সংযুক্ত হয়ে আছে, টমেটোগুলা নিচ দিয়ে খুব সুন্দরভাবে ঝুলে আছে। আর এই টমেটোগুলা ঝুলে থাকার কারণে দেখা যাচ্ছে যে যদি একটু রোদ ভালোভাবে লাগে, পাতাগুলা ছেটে দেওয়ার পর রোদ যদি একটু ভালোভাবে লাগে, তাহলে এই টমেটোগুলো আমাদের খুব তাড়াতাড়ি পেকে যাবে। আর অনেকেই যারা মাচা পদ্ধতিতে টমেটো করে, দর্শক আমরা সেটাতে দেখেছি যে প্রচুর পরিমাণে ফলন হয়, ঠিক আছে, ফলের শেপ শেপ সাইজ ঠিক থাকে না, আর ফলটা আসলে পাকে না, কারণ হচ্ছে সেখানে রোদ লাগে না। আর আপনাদের অবশ্যই টমেটোর ক্ষেত্রে আপনাদের এই প্যাটার্নের মাচাটা মাস্ট তৈরি করতে হবে। আর যদি আপনারা অবশ্যই লাভ করতে চান, অবশ্যই আপনাকে সঠিক জাত জেনে বুঝে আপনাকে জাতটা নিশ্চিত করতে হবে যে কোন জাতের টমেটোটা ভালো। কারণ হচ্ছে আমরা এখানে যেটি দিয়েছি, গত বছর তাকে যেটি দিয়েছিলাম তার বক্তব্য হচ্ছে ভাই আমাকে যেটি দিয়েছিলেন আপনারা সেটি দিবেন, তবে আমরা চেষ্টা করব যে এর চেয়েও আরও ভালো কোনো জাত নিয়ে কাজ করা যায় কিনা। আমরা সবসময় ভালো একটি জাত নিয়ে কাজ করি। আর আরেকটি কথা না বললেই নয়, যে যেটি হচ্ছে এই টমেটো এখন যারা এখন এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অনেকে দেখা যাচ্ছে যে আমাদের এই শীতকালীন চারাগুলো আপনারা আবার লাগাইতেছেন, তবে আপনাদের কাছে করজোর অনুরোধ রইল যে এখন আপনারা এই জাতের টমেটোটা আর আসলে লাগাবেন না। কারণ হচ্ছে আপনাদেরকে একটি ধারণা দিয়ে রাখি, এই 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 বছর কিন্তু শীতের আক্রমণ খুবই কম, যার কারণে কিছুদিন আগে প্রচণ্ড রোদ থাকার কারণে আমাদের কাছে অনেকেই ফোন দিচ্ছিলেন যে আমাদের টমেটো গাছের ফুল আসতেছে কিন্তু ফুলগুলা ঝরে যাইতেছে, কিন্তু কারণ একটাই, টেম্পারেচার বেশি ছিল। কারণ হচ্ছে টমেটো এটি হচ্ছে শীতকালীন। তাই আপনারা এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত যারা টমেটো চাষ করবেন, আমাদের বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির আমরা ইন্ডিয়া থেকে সরাসরি যে জাতটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বায়ারের আনশাল টমেটো। আনশাল লম্বা শেপ আকৃতির, আমাদের এই টমেটোগুলো যেরকম লম্বা, এই শীতকালে যেরকম ফলন হয় সেম ফলন আমাদের ওই টমেটোটা হবে। আর এই টমেটোটা আসলে বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, আমরা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে চারা অথবা বীজ দুটি নিতে পারবেন। আর বায়ারের যে টমেটোটা সেটি হচ্ছে ওটা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সহ্য করতে পারে, যেটা আসলে আমাদের বাংলাদেশে সর্বোচ্চ হয়তো বা বিয়াল্লিশ ডিগ্রি হয়। আর এই টমেটোটা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সহ্য করতে পারে, ফলন সেম শীতকালের মতোই হবে। আর আপনারা বুঝতেই আছেন যে মার্চ মার্চ মাস থেকে আমাদের যে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের পর থেকে টমেটোর একটা ভালো বাজার দর বাড়তে থাকবে, বাড়তে বাড়তে দুইশো তিনশো টাকা পর্যন্ত চলে যাবে। অবশ্যই আপনারা এই টার্গেটটা করবেন যে যাদের একটু উঁচু জমি আছে, বন্যায় আসলে পানি উঠবে না, সেই জমিগুলোতে আপনারা যদি টমেটো চাষ করতে চান অবশ্যই আপনারা এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে রোপণ করে ফেলবেন, যেটি হচ্ছে বায়ারের আনসাল টমেটো। আর আপনাদের এই টমেটো চাষের বিষয়ে যদি আরও কিছু জানার থাকে, কিভাবে বেড করবেন, কিভাবে আপনারা মাচা তৈরি করবেন, কিভাবে পরিচর্যা করবেন, কোন শিডিউল স্প্রেটা আপনারা ব্যবহার করবেন, আমাদের এই জমিটাতে কোনো ধরনের আমরা রোগ এখানে দেখতে পাইনি, কারণ হচ্ছে সে শিডিউল স্প্রে মেনটেন করেছে। শিডিউল স্প্রে মেনটেন করার কারণে তার একটি সাকসেসফুল একটা প্রজেক্ট এখানে তৈরি করে ফেলেছে। আর আপনাদের টমেটো চাষের বিষয়ে যদি আরও কিছু জানার থাকে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি আপনার যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনার বন্ধু বান্ধবের মধ্যে আমার এই চ্যানেলটি একটু শেয়ার করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমরা যাতে আপনাদের মাঝে আরও নিত্য নতুন এই টমেটো না শুধু যে কোনো আধুনিক চাষাবাদের যে ভিডিওগুলো আছে আমরা যাতে আপনাদেরকে দিতে পারি। আর আমরা আজকের মতো আমাদের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।